বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা প্লে করছেন এই মুহূর্তে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, যারা ইতিমধ্যে খামার শুরু করেছেন বা বিভিন্ন জায়গায় বকনা কিনে প্রতারিত হয়েছেন, ভালো বকনার জাত, মান এবং বৈশিষ্ট্য নিয়ে আজকে কথা বলবো। ভালো বকনার যে সমস্ত বৈশিষ্ট্য দেখে আপনারা ভালো জাতের বকনা ক্রয় করবেন, এই বিষয়গুলা এবং এই চিহ্নগুলা নিয়ে কথা বলবো। আশা করছি পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আশা করি ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। দর্শক, চলে যাক মূল ভিডিওতে। তো আজকে আমি আলোচনা করতেছি ভালো মানের বকনার বৈশিষ্ট্য এবং জাতমান। আপনারা বকনা ক্রয় করার সময় যে সমস্ত বৈশিষ্ট্য এবং চিহ্ন দেখে ক্রয় করবেন, তাহলে সেই বকনাগুলা ভবিষ্যতে ভালো জাতের গাভী হবে এবং ভালো মানের গাভীতে রূপান্তরিত হবে। দর্শক বন্ধুরা, আপনারা আশা করে একটা বকনা ক্রয় করেন, করে কিন্তু এক থেকে দেড় বছর লালন পালন করার পরে কিন্তু একটা গাভীতে পরিণত হয়। দেখা গেছে একটা বকনা লালন পালন দেড় বছর করার পরে গাভী হলে যদি দশ থেকে বারো লিটার দুধ দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। সবসময় ভালো মানের, ভালো কোয়ালিটি, ভালো পার্সেন্টেজ এবং ভালো জাতমান বৈশিষ্ট্য দেখে যদি আপনারা বকনা ক্রয় করেন, আশা করি আপনারা লাভবান হবেন, ক্ষতিগ্রস্ত হবেন না। তো দর্শক, বৈশিষ্ট্যগুলা হচ্ছে এক নাম্বার, প্রত্যেক ভিডিওতে বলে থাকি কানটা কিন্তু অনেক ছোট হবে। দেখেন এর কানটা চার ইঞ্চি, পানের পাতার মতো গোল এবং চওড়া, এবং মাথাটা কিন্তু অনেক ছোট হবে। গরুর কালার কিন্তু যেরকমই হোক, মাথাটা যত ছোট হবে বুঝবেন যে এটা জাত মান এবং কোয়ালিটি সম্পন্ন একটি বকনা। দেখেন এর কপালটা অনেক প্রশস্ত হতে হবে এবং কপালটা খাল হতে হবে। দেখেন কপালটা কিন্তু অনেক খাল এবং প্রশস্ত, এবং বকনা শরীরটা কিন্তু অনেক নরম এবং কোমল হবে। দেখেন খুবই কিন্তু কোমল, যেখানে হাত দিচ্ছি চুপচাপ আছে। এই ধরনের শান্ত স্বভাবের বকনাগুলা কিন্তু ভালো মানের গাভী হবে এবং গজ বা ঘাট থাকবে না। দেখেন এটা এখান থেকে একদম কিন্তু প্লেন, কোনো গজ বা ঘাট নেই। এবং পিছন সাইডটা দেখেন একদম অনেক কিন্তু ভারী, দেখেন অনেক চওড়া, অনেক চওড়া, এখানটাও চওড়া, এখানটাও চওড়া। এবং লেজটা দেখেন জ্বালা, লেজে সমস্ত কিন্তু পশম, লেজটা কিন্তু অনেক ছোট এবং প্রসাবের রাস্তাটাও ছোট। এবং আমি বাটে হাত দিছি, দেখেন চুপচাপ আছে। দেখেন বাট কোয়ালিটিটা একটু দেখান, দেখেন ফ্রিজিয়ান বাট, নিপিলগুলো দেখেন সাদা, চারটা নিপিল চার জায়গায় ছড়ানো। তো নিঃসন্দেহে এটা একটা ভালো মানের সেফ জোনের টপ কোয়ালিটির এ গ্রেডের বকনা। আর দেখেন পায়ের খুরগুলো আপনারা খেয়াল রাখবেন, একদম স্ট্রেট খাড়া হয়ে দাঁড়িয়ে আছে। এরকম স্ট্রেটলি থাকলে বুঝবেন যে এটা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা। দেখেন কিছু বকনা আছে গায়ে হাত দিলে কিন্তু লাফালাফি করে, তো ওই বকনা কখনোই কিন্তু ভালো জাত মান বৈশিষ্ট্য সম্পূর্ণ বকনা হবে না। আর দেখেন এটা হাত দিচ্ছি, কোনো প্রকার কিন্তু লাফা ঝাপা নাই, অনেক শান্ত স্বভাবের কিন্তু বকনাটা। আর অনেকে বলে যে পাওগুলা মোটা মোটা, আসলে কিন্তু পাও মোটা হবে না, যেগুলা হলিস্টিয়ান অরিজিনাল বকনা পাও কিন্তু একদম মোটা হবে না। তো আশা করি বুঝতে পারছেন। দেখেন আর এই যে ভুর দেখেন, এটা কিন্তু ঠোঁট দেখেন গোলাপি, জিবা দেখেন সাদা। বকনার কালার কিন্তু যেটাই হোক কিন্তু জিবাটা কিন্তু একদম সাদা হতে হবে, এটা বুঝবেন যে এটা হাই পার্সেন্টেজের বকনা। তো দর্শক আপনারা যেখানে বকনা ক্রয় করবেন অবশ্যই বকনার জাতমান কোয়ালিটি আর সবচেয়ে মেন কথা পিছনটা আপনারা দেখবেন এল প্যাটার্ন হতে হবে, অর্থাৎ এখানটা যেটা চওড়া এটাও চওড়া এবং এর স্ট্রেট হতে হবে, তাহলে বুঝবেন যে এটা অরিজিনাল হলস্টিয়ান হলস্টেইন ফ্রিজিয়ান গরু থেকে এই বাচ্চাটা উৎপাদন হয়েছে। তো অবশ্যই আপনারা বকনা ক্রয় করার সময় এই বিষয়গুলা লক্ষ্য রাখবেন, খেয়াল রেখে বকনা ক্রয় করবেন। তো আশা করছি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও ভালোবাসা দিয়ে আরও সাবস্ক্রাইবার বাড়াবেন এবং যত আপনারা দেখবেন তত আমি কিন্তু ভালো মানের আপনাদের খামার বিষয়ে যে সমস্যাগুলো তৈরি হয় এই সমস্যা এবং তার সমাধান নিয়ে প্রত্যেক ভিডিওতে কথা বলার চেষ্টা করি। ইনশাল্লাহ আরও আপনাদেরকে সহযোগিতা করে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। বিশেষ করে আমার প্রবাসী ভাইয়েরা, আমার কলিজার ভাইয়েরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।